আজ কোরআনের উপরে ডাইরেক্ট আঘাত হচ্ছে। নিশ্চয়ই আপনারা জানেন, আমাদের রাজ্য সরকার বলেছিল কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না, বলেছিল। এটা কোরআনের উপরে আঘাত না আঘাত নয়? এটা আওয়াজ দে বলো। কোন রকমের বিরুদ্ধে কোনো রিয়াকশন মুসলমানদের আছে? আহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উপরন্তু আমার বিরুদ্ধে আবার সমালোচনা করে। যেমন কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে, করে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে সব দখল করে নিয়ে প্রমোটিং করে দিয়ে বড় বড় বিজনেসম্যানদের হাতে তুলে দিতে চাইছে। এটা ন্যায় না অন্যায়? হ্যাঁ, তো অন্যায় দেখলে ইসলামের হুকুম কি? আল্লাহ নবী বললেন হাত দিয়ে রোখো। শোনেন, কিয়ামতের দিন প্রচুর মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি রেখেও জাহান্নামে চলে যাবে। অনেকে মনে করে ইসলাম ভালো কাজ করার নাম। ইসলাম শুধু ভালো কাজ করার নাম নয়, যেমন ভালো কাজ করতেও হবে, অন্যায়টাকে মিটাবার নামও ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি একটা পাট্টির ওপর দিয়ে রেল নিয়ে যেতে পারবেন? রেলকে তুলিয়ে যেতে গেলে দুটো পাট্টি লাগবে নাকি? আপনি বলছেন ইসলামের গাড়িকে আমি একটা পাট্টির ওপর দিয়ে নিয়ে যাব, আর আল্লাহ বলছে না, দুটো কাজ, অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এটা হলো তোমাদের জন্য আমার পক্ষ থেকে কাজ। যদি ন্যায় কাজ করো, অন্যায়ের বিরোধী থাকো, অন্যায়কে মিটিয়ে দাও, তাহলে তোমার জন্য পুরস্কার আছে জান্নাত। জোরে বলুন সুবহান। হ্যাঁ, শুধু নিজে খেলে হয় না, আল্লাহর সৃষ্টিকে খাওয়ানোটাও ইসলাম। তো যাই হোক, আল্লাহর নবী বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে ক্ষমতা না থাকে। আল্লাহ তো ডাইরেক্ট বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের দুটো কাজ, অন্যায় মিটাও, ন্যায় প্রতিষ্ঠিত করো। আমার নবী পাক আমাদের জন্য একটু সহজ করে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। হ্যাঁ, নবী বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাত দিয়ে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো। হয়ে গেছে কেন?
মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। আল্লাহ নবী অন্তর থেকে ঘৃণা করার কথা বলে নবী বললেন, অন্তর থেকে ঘৃণা করা হলো সব থেকে দুর্বল ইমানের লক্ষণ। সব থেকে দুর্বল মানে ইমান আছে, যদি অন্তর থেকে ঘৃণা করে সরে যায় তার মধ্যে ইমানটা আছে, ইমান হয়ে যায়নি, কিন্তু দুর্বল ইমানের লক্ষণ। যে কোনো সময় এটা যেতে পারে। কচুর পাতাতে পানি দেবেন যেমন টলমল, এই ইমানটা হলো এরকম টলমল ইমান। আর প্রথম নম্বর ইমান কি? অন্যায় দেখলে হাত দিয়ে রুকা। তাহলে কেন্দ্র সরকার গায়ের জোরে, তারপরে আবার বিহারে যা করলো সে তো বুঝাই যাচ্ছে, সব ঘুটালা করে ফেলছে। এরকম করে ক্ষমতার জোর দেখিয়ে, আর সে যদি বলে ওয়াকাফ কালা কানুন তৈরি করে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকাকে নিয়ে নেবে, এটা নাই না অন্যায়? তাহলে হাত দিয়ে রুখতে হবে না হবে না? যদি হাতে রুখতে না পারি, মুখ দিয়ে প্রতিবাদ কেন্দ্র সরকারের বিরুদ্ধে দরকার আছে না না? কিন্তু প্রতিবাদ করতে গেলে কেউ যদি বলে দিল্লি গিয়ে করো, এখানে নয়, তাহলে সে আমাদের সাথে না কেন্দ্র সরকারের সাথে? না, আমি প্রতিবাদ করছি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তো তোমার কষ্ট হলো কেন? না, আমার ভাইয়ের বিরুদ্ধে বলবি না, আমার ভাইয়ের বিরুদ্ধে বলবি না। তাহলে আপনি আপনার মসজিদের জন্য কথা বলতে পারবেন না, আপনার মাদ্রাসার জন্য কথা বলতে পারবেন না। হ্যাঁ, তাহলে ইমান কোথায়? আর যখন এ কথা বলছে তখন ওখানে আলেম উলামারা দাঁড়িয়ে আছে না নাই? তাদের মুখে কথা আছে? তাই তো নবী আমার বললেন, আসমানের নিচে জমিনের ওপরে আখরি জামানায় একদল উলামারা হবে সব থেকে নিকৃষ্ট, সব থেকে, মাফ করবেন নবীর কথা উত্তর বুঝে দেবেন, খিঞ্জিরের থেকেও নিকৃষ্ট। শুনছেন তো? কারা? একদল উলামা, সবাই না, একদল উলামা। তাহলে দ্বিতীয় নম্বর মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে দিচ্ছে না, তাহলে অন্তর থেকে ঘৃণা করতে হবে তো নাকি? তা না করে এই রিসেন্ট দেখলাম বিহারে জিতার পরে অনেক দাড়ি টুপি রেখে রং মেখে নাচছে, এগুলো মুসলমান? এক কথা বলেন, তুই কি করে মুসলমান হোস রে? মসজিদের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, কোরআনের দুশ্মন, যে বিজেপি সরকার।